বাঙালি মেক্সিমাম পুরুষদের স্ত্রীকে আলাদা হাত খরচ দেওয়ার অভ্যাস নেই, কারণ অনেক ছেলেই তার বাবাকে দেখেনি মাকে আলাদা খরচ দিতে, বাবাকে দেখেনি মায়ের জন্য পছন্দের কিছু কিনে নিয়ে আসতে। ব্যতিক্রম আছে, তবে হাতে গোনা। অনেক স্বামীরা স্ত্রীকে বলে, তোমার প্রয়োজন হলে আমাকে বলবে। অথচ বেশিরভাগ মেয়েই লজ্জায় ও সংকোচে স্বামীকে অনেক কিছুই বলে না। অনেক মেয়েরা নিজের প্রয়োজন নিজের বাবা ও ভাইদের কাছেই বলে না, সেখানে বিয়ের পর হাজবেন্ডকে কিভাবে বলবে? তাছাড়া স্ত্রীর ইচ্ছে হতে পারে দান সাদকা করতে, প্রিয়জনদের ছোটোখাটো গিফট দিতে, পছন্দের বই কিনতে। পুরুষ মানুষ ভাবে মেয়ে বাসায় আছে, টাকা লাগবে না। অথচ একটা মেয়ের কি আসলেই কিছুর প্রয়োজন হয় না? ছেলে বাড়িতে থাকলেও হাত খরচ পাবে, মেয়ে মানুষের কিসের খরচ? মেয়েরা বাড়িতে থাকে, তাই তাদের টাকার প্রয়োজন নেই। এটা একটা অযৌক্তিক কথা। প্রয়োজনে ভিক্ষুককেও টাকা দেওয়ার টাকাটাও অনেক মেয়েদের থাকে না। কয়জন বাবা, ভাই, স্বামী তার মেয়ে, বোনকে, স্ত্রীকে হাত খরচের টাকা দিচ্ছে? হাত খরচ দেওয়ার কথা অনেক পুরুষদের মাথায় থাকে না। বাসায় খাচ্ছে, পড়ছে, আবার টাকা লাগবে কেন? পরিবার থেকেই আগলে রাখুন নারীদের। আপনি নিজের মেয়ের জন্য সব করবেন, স্ত্রীর জন্য কিছুই না, এটা কখনো ইসলাম বলে না। জননীর কদর নেই, জননীর বাচ্চার কদর। ইসলাম নারীর যে অধিকার দিয়েছে, একজন পুরুষ হিসেবে নিজের ঘরে সে অধিকার প্রতিষ্ঠা করেন। নিজের ঘরের মেয়েদেরকে সামান্য করে হলেও হাত খরচের অভ্যাস গড়ে তোলেন। কারণ মেয়েদের এমন অনেক খরচ আছে যা মেয়েরা বাবা, স্বামী, ভাই থেকে চাইতে লজ্জাবোধ করে। বাবা ও ভাই থেকে অনেক মেয়েরা টাকা চেয়ে নিতে পারে, কিন্তু স্বামীর কাছ থেকে অনেক মেয়েরাই টাকা চাইতে পারে না। বউদের দোষ বেশি থাকে। কিছু টাকা খরচ করলেও দিন শেষ হিসেব হয়, এই টাকা কোথায় খরচ হলো? বউ অনেক খরচিয়া। মেয়েরা যেহেতু লাজুক, তাই মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট বউকে দিয়ে বলুন, এই টাকা তোমার ইচ্ছে মতো খরচ করো। আপনি আপনার স্ত্রীকে তার ন্যায্য প্রয়োজনে টাকা দেওয়ার পর কখনো খোঁটা দিতে পারবেন না, এই অধিকার আপনার নেই। বরং তার ভরণ পোষণ সহ নিত্য প্রয়োজনীয় মেটানো আপনার নৈতিক দায়িত্ব এবং ধর্মীয় কর্তব্য। বাড়িওয়ালার ভাড়া চুকানোর সময় আমরা কখনো এমনটা ভাবি না যে এটা তার প্রতি আমার অনুগ্রহ। দোকানদারকে বিল দেওয়ার সময় আমরা কখনো মনে করি না যে তার প্রতি দয়া করছি। বরং কেউ যদি কখনো এদের সাথে অনুগ্রহসুলভ আচরণ করে, তার কপালে চড় থাপ্পড় জুটতেও পারে। কখনো স্ত্রীকে বলবেন না, সারাদিন এত টাকা টাকা করো কেন, টাকা দিয়ে কি করো, কামাই করো না তো তাই বোঝো না কষ্ট করে এত টাকা কিভাবে কামাইতে হয়।
এমন অনেক মানুষকে চিনি যারা ঈদ উপলক্ষে পরিবারের জন্য আয়োজন করে, শপিং করে, নানা রকম ঈদ সামগ্রী কিনে দেয়, অথচ স্ত্রী সরলতার সুযোগ নিয়ে তাকে পুরোপুরি বঞ্চিত করে। সবারটা হলে বউয়ের জন্য কেনার সময় কেন জানি টাকায় কম পড়ে যায়। স্বামীকে খুশি করতে বউ সেটাও মেনে নেন। আচ্ছা, এমন কখনো হয়েছে যে আপনার পকেটে টাকা কম, মায়ের জন্য কিনবেন নাকি বউয়ের জন্য? আপনি মায়ের জন্যই কিনে বাড়ি ফিরলেন। মা না পেয়ে বউ পেলে বউ খারাপ, কিন্তু বউয়ের ভাগ মা পেলে বউ অনেক ভালো। এমনও হতে পারে আপনার পরিবারের অন্যান্য সদস্যদের দেওয়ার মতো অনেকেই আছে, আপনার অন্য ভাই বোনেরা আছে, বাবা আছেন, কিন্তু আপনার স্ত্রী, তাকে দেওয়ার মতো কে আছে আপনি ছাড়া? আপনি তাকে তার পরিবার থেকে নিয়ে এসেছেন একমাত্র অভিভাবকদের দাবি করে। এখন অভিভাবক হিসেবে কি দায়িত্ব আপনি পালন করলেন, তার জবাব সৃষ্টিকর্তাকে কি দিবেন? বাবা ভাই যখন অভিভাবক ছিলেন তখন আরাম আয়েসে নানান আবদারে জীবন কাটানো মেয়েটিও আপনার কাছে এসে হাসি মুখে বলে, কিছু লাগবে না। তার এই কথার পিছনের প্রয়োজন আপনি না বুঝলেও তার বাবা ভাই কিন্তু বুঝতেন। একটা কোর্সের রেজিস্ট্রেশন কাজ সামাল দিতে গিয়ে দেখলাম বহু বোন তাদের ফ্যামিলির কাছ থেকে ন্যূনতম হাত খরচটাও পান না। ইসলামী শরিয়াতপূর্ণ প্রতি পূর্ণাঙ্গ শ্রদ্ধা জানিয়ে যোগ্যতা থাকা সত্ত্বেও তারা বাইরে জব করেন না হয়তো, কিন্তু বাবা ভাই কিংবা স্বামীর পক্ষ থেকে তাদের ন্যায্য খরচটুকু পাওয়া হয় না। আল্লাহর হুকুম মেনে ঘরের বাইরে তারা উপার্জন করেন না, কিন্তু তাদের মধ্যেও একটা লজ্জাবোধ থাকে যে তারা হয়তো পরিবারের পুরুষটার বোঝা, তাই তারা টাকা চাইতে লজ্জাবোধ করেন। অন্যের হক বুঝিয়ে না দিয়ে আপনি মাহফিলে মাহফিলে দৌড়াচ্ছেন, মাসের পর মাস তাবলিগে সময় দিচ্ছেন, এই ইসলাম আপনি পেলেন। কেউ কেউ টাকা জমাইতে জমাইতে কবরে চলে যাবে, তাও বউকে হাত খরচ দিবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আসলে আমি যে কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম, আমার কাছে হয়তো মনে হয়েছে কথাগুলো আসলে অনেকটাই যুক্তিসঙ্গত, অনেকটাই সঠিক। তো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে আরও অন্য কোনো নতুন video নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় অনেক অনেক দোয়া করি, আর আমাদের জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।